মোর সোনা হবু বৌমা, দেখছেন বিয়ে না হইতে তোমাক কি আদর করো, বিয়ে হইলে তো আরো বেশি আদর করিম, হ্যাঁ না বাবা?
দেখছিস সোনা, তো কসুলুম না, মোর মা সেই ভালো মানুষ, কিচ্ছু নাই, সাদা সিধা। তুই এখন বিয়ে হয়ে আয়, তারপর বুঝবু কত ধানে কত চাউল।
জান, একটা কথা বলবো?
কি?
আমি কিন্তু সংসারে কিছুই কাজ পারি না। আর জান, আমার কিন্তু নাচ গান পার্টি এসব খুব ভালো লাগে।
ও মা,
চুপ বাউ, তো কর কিছু দরকার নাই, মুই সবে বুঝছুম, তোমরা তো বেটির মতো মা, তোমরা আইসো আগত বিয়ে হয়া, তারপরে বুঝবেন মুই কত সাদা সিধা।
দেখছিস কচুং না, মোর মা সেই ভালো।
হইছে বাউ, মোর নামে আর প্রশংসা করি দরকার নাই, বিয়ের সময় যদি দাবি দাবা করা না পাও তারপরে বুঝবু।
মা, তাহলে তোর বউ বাড়ির থেকে আইসো।
কিসের না আরো বৌমাক বাড়ি থুয়ে আইসে, তিন চার দিন আমার বাড়ি থাক, তোমার রেস্টারি হইছে, কাই কি কয় কক্ত মোর সামনে দাসিয়া। যাও মা, বাবার সঙ্গে অতি ঘর যা গল্প করো, যা নিগিয়া।
কিরে, বিয়ে ওখানে নাই হইতে বৌমা আসি দেওয়া শুরু করছে, মানজি দেখলে কি কবে?
আজিকালি কলির যুগ, সবে চলে বুঝছিস। ওই চেংড়ির সঙ্গে মোর বেটা রেজিস্ট্রারি হইছে, কাই আরো কি কয়।
নেও কি করেন করো, মুই তো এলেন নাই।
বাবু, তোমার মা কিন্তু খুব ভালো, বিয়ের আগেই যে যত্ন করে, আর বিয়ের পরে তো আরো বেশি যত্ন করবে, তাই না?
মোর মার কথা ছাড়, তোর বাবার কথা তাই। তোর বাবা ক্যাশ করে দিবে, ক্যাশ ক্যাশ না দিলে এই ঘর কমপ্লিট হবে না, আর এই ঘর কমপ্লিট না করলে মুই বিয়েও করিম না।
কিন্তু বাবা তো কইছে বিয়ের আগত টাকা দিবে না, বিয়ের পরে টাকা দিবে।
কি মা, তাড়াতাড়ি আর সর্বনাশ হয়ে গেছে।
কি হল বাবা, কি হল বাবা, কি হল, কি হইছে বৌমা?
কিরে কি হয়েছে, এত চিল্লে চিল্লে কিসের?
মা, ইয়ে কয় এর বাবা বলে বিয়ের এখন টাকা দেওয়ার পাবে না, তাহলে ঘর কেমন করে হবে?
হ্যাঁ মা, বাবা কইছে বিয়ের আগত কোনো টাকা পয়সা দিবে পাবে না, যা হবে বিয়ের পর।
কি কইলেন?
ঠিকই তো কয়েছে বৌমা, বিয়ের পরে দাবি দিবে।
মা, তো কিছু একটা ব্যবস্থা করা খাবে। মালদার বাড়ি ছাড়া মুই বিয়ে করিম না, মুই শ্বশুর টাকায় আসে আসো, আর ইয়ে কয় টাকা দিবে না।
তাহলে তো এই বিয়ে মুই দিম না বৌমা, সম্পত্তি ছাড়া কোনো বিয়ে হবে না।
কিন্তু মা, বাবা তো কইছে সম্পত্তি দিবে, কিন্তু বিয়ের পর।
এই না বৌমা,
মা, সব স্ক্যাম স্ক্যাম, সব চালাকি, ইল্লা মোর সাথে সব চালাকি।
বৌমা আগতে কলুম, তোমার বাবা যদি সম্পত্তি লেখি না দেয় তাহলে কিন্তু এই বাড়ি তোমরা সুখী হওয়ার পাবেন না। লাস্ট বার ওয়ারিং দেসং, দিবে কি দিবে না?
মা দিবে, কিন্তু আমার তো এখন বিয়েও হয়নি, আমরা খালি যাওয়া এসে করি, বিয়ের পর দিবে।
সারা এলে কি মানুষ সব লোভী গুলি এত লোভ করে দিকে এসে মনত।
ওই বেশি কথা কব না, তোমার শ্বশুরের কথা ছাড়ো তো বৌমা, তোমরা আরো দুই দিন আমার বাড়ি থাকো, মোটা হয়ে তারপরে যাবেন। বাবা
মা, মুই কি করিম এলা, ভাগি দিম না গল্প করিম?
গল্প করে গল্প করে ঘর নিয়ে যা, ঘর নিয়ে যা, যাও বৌমা যাও যাও। ইস, মোর মাথাটা এখানে বেশি গরম। বিয়ের আগতে বৌমাক যদি বাড়ি আনিয়ে আদর না করম তাহলে কি মোর মনের বাসনাটা পূরণ হইবে?